বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম খাত প্রবাসী আয়। আবেদন, প্রশিক্ষণ, ভিসা থেকে শুরু করে বিদেশ গমন, এর বিভিন্ন ধাপে জনশক্তি রফতানির সঙ্গে জড়িত সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থা। এবার সরকারি বিভিন্ন সংস্থার দিকে অভিযোগের তীর RECRUITING এজেন্সিদের সংগঠন বায়রার। সোমবার সকালে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির সামনে মানববন্ধন করেন তারা। এ সময় মানব পাচার প্রতিরোধ আইন ২০১২ ও অভিবাসী আইন ২০১৩ এর বিভিন্ন ধারায় অসঙ্গতির অভিযোগ তুলে ধরা হয়।
আমরা রেমিটেন্স যোদ্ধা তৈরি করে আমরা বিদেশে পাঠাই, সেই রেমিটেন্স দিয়ে আজ বাংলাদেশ সচ্ছল। সমস্যাগুলো আমাদেরকে জর্জরিত করে রেখেছেন, আমরা নিমিষেই শেষ হয়ে যাচ্ছি।
এখন এই বৈষম্যতা দূর করতে হবে এবং আমরা যাতে সুন্দরভাবে আমরা শ্রমিক প্রেরণ করতে পারি সেই ব্যবস্থা করবেন।
সমস্যা নিরসনে লাইসেন্স নবায়নে আগের প্রক্রিয়া অনুসরণ, ৪৫টি RECRUITING এজেন্সির লাইসেন্স ফিরিয়ে দেয়া, বোয়েসেলের একক এজেন্সি ব্যবস্থা বাতিল সহ ১০ দাবি তুলে ধরা হয়।
দেশ ও দেশের মানুষের স্বার্থে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমরা সকল প্রকার বার্গেনিংয়ের সময় শেষ করেছি। আমরা এখান থেকে আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি।
মঙ্গলবারের মধ্যে ১০ দফা দাবি মানা না হলে বুধবার থেকে বিএমইটি ঘেরাও করে অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
প্রতিবন্ধকতা আপনাদেরকে আমরা অসংখ্যবার দিয়েছি, ব্যক্তিগত পর্যায়ে দিয়েছি, ছোট ছোট গ্রুপ করে এসে দিয়েছি, আপনারা কিন্তু কর্ণপাত করেননি। আমরা অনুরোধ করব আমাদের এই সকল সমস্যার সমাধান করার ক্ষেত্রে আপনারা আন্তরিক উদ্যোগ নেবেন।
মানববন্ধন শেষে বিএমইটির মহাপরিচালকের সঙ্গে আলোচনায় বসে বায়রার প্রতিনিধি দল। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।
এই মানববন্ধনের সম্মান।